আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সূচনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজ একটি আবার মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তা আজকের রেসিপিটি হচ্ছে আমার চেপা শুটকি। আমি কি দিয়ে রান্না করব আর কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি আজকে রান্না করব, এই যে দেখেন এখানে টমেটো কুচি নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। আর এখানে আমার রান্না করতে যে ধরনের মশলাগুলো লাগবে আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে নিয়েছি আমার সুবিধার ক্ষেত্রে, কারণ ভিডিও বানাতে গেলে সব ধরনের মশলা অ্যাড যদি না করে নেই তাহলে হয়তো ভিডিও করাটা একটু ঝামেলা হয়ে যেতে পারে। ক্যামেরা অনেক সময় বেশিরভাগ নড়াচড়া করে, দেখতেও ভালো লাগে না। যাই হোক, একা একা ভিডিও করি, এক হাতে রান্না করি, সেজন্য আমি এই ব্যবস্থা করে নিই। তো চলেন এখন আমি প্রথমে এই শুটকিটাকে তেলে ভেজে নেব। একটু হলুদ দিয়ে লবণ দিয়ে শুটকিটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। তা আমি এখানে একটু কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইটা অন করে কড়াইটা গরম করে তারপরে তেল বসিয়ে দেবো। আমার মতো কে কে শুটকি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। শুটকিতে একটু তেলের পরিমাণ বেশিই লাগে, দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে আমি দিয়ে দিলাম। আর এই শুটকি যেদিন রান্না হবে সেদিন তো আর কোনো কথা নেই, সবাই অনেক খুশি, কারণ শুটকি পেলে তারা অনেক খুশি হয়। আমার পরিবারের সবাই শুটকি পছন্দ করে। তো আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দু ফালি তেজপাতা। আর এখানে আমি কুচি করে কিছু কাঁচামরিচ কুচিয়ে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এই দুটি উপকরণ, তিনটি উপকরণ আমি একবারে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর বাকি মশলা আস্তে আস্তে দিব। আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। ধীরে ধীরে আমি সব মশলা এভাবে কষিয়ে নেব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এই রকম করে রান্না করলে শুটকি মাছ এত মজা হয় আর এত সুস্বাদু হয় খেতে, কি আর বলবো। আপনার আপুর মতো একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। একদিন না হয় একটু ফলো করলেনই, পরবর্তীতে অবশ্যই আপুর কথা বলবেন যে আপুর দেখে আমি রান্না করেছিলাম, আমার রান্নাটা এরকম হয়েছে। এদিকে আমি আর একটা কড়াইতে শুটকি মাছটা ভেজে নিব।
এটা সুন্দর করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু দিয়ে দিতে হবে হলুদ, তাহলে এই শুটকি মাছের কালারটা একটু সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। দেখেন শুটকিটাকে আমি সুন্দর মতো ভেজে নিয়েছি, একদম লাল লাল কড়া করে ভেজে নিতে হবে, কারণ এটা কাঁচা থাকলে একটু গন্ধ লাগবে। আমি দেখেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো মতো একটু ভেজে নিয়ে তারপর আমি শুটকি মাছগুলো এর মধ্যে দিব, দিয়ে অন্যান্য সবজি দিয়ে তারপরে কষাবো। এখানে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, সব মশলা দিয়ে আমি এখন কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ পানি, কারণ পানিটা দিয়ে মশলাটা কষে নিতে হবে, না হলে তো পুড়ে যাবে। আমরা যারা রান্না করি সবাই জানি। আমি এখন সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। আমি মশলা কষানোর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি এই যে আমার রাঁধুনি মাছের মশলা, এখান থেকে আমি কিছুটা দিয়ে দিলাম মশলা, কারণ এটা দিলে আর একটু স্বাদ বেশি পাবো। মশলাটা দিয়ে আমি আবার সুন্দর মতো একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি আমার এই কুচি করে রাখা আলুগুলো, কারণ আলুটা একটু নেড়ে নরম করে নিতে হবে, তারপর আমি অন্যগুলা দিয়ে দিব। আমি আলু কুচিগুলোকে হালকা একটু সিদ্ধ করে নেব, তারপরে আমি টমেটো এবং মাছ দিয়ে কষিয়ে নেব। এই ফাঁকে আমি একটু ঢেকে দিচ্ছি। আলুগুলো আমার হালকা সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখন এই দুটো উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একদম নরম করে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি আমার সিদ্ধ হবে। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে যে মাছটা ভেজে রেখেছি, আমি মাছটাকে এখন এর মধ্যে দিব।
দিয়ে সুন্দর মতো আবারও কষিয়ে নেব। এখন এই তরকারির সঙ্গে মাছটা একদম মিশিয়ে ফেলতে হবে এভাবে। আমি এখানে আর একটু পানি দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার তরকারি রান্না অলরেডি হয়ে গেছে। আমি এর মধ্যে আলু দিয়েছি বিদায় একটু রস রস রাখলাম, কারণ এটা পরে টেনে নেবে। তো আজকের রান্নাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।